নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, অবশ্যই এটা আট ঘন্টা ডিউটিরই কাজের আপডেট থাকবে, যেটাতে শুধুমাত্র দিনের বেলাতেই কাজটা হয় শুধুমাত্র। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে মনে হয় যদি কাজ করবেন সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, না হলে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে কল করবেন, না হলে সকালে ছটা ছটা থেকে আটটার মধ্যে কল করে তোমরা সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, ধুলাগড় লোকেশানে কাজটা হবে। তো দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে অবশ্যই। তো এই যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটা শুধুমাত্র লোডিং আনলোডিংয়ের কাজ, কিন্তু লোডিং আনলোডিংয়ের কাজ, যেখানে ওজন থাকবে মিনিমাম পঁচিশ কিলো পর্যন্ত ওজনের লোডিং আনলোডিংয়ের হালকা প্রোডাক্ট, খাওয়ার জিনিস, খাওয়ারের জিনিসগুলো লোডিং আনলোডিং করতে হবে, ঠিক আছে। পঁচিশ কিলো পর্যন্ত কিন্তু ভারী থাকবে পেটিগুলো। তো এই ধরনের প্রোডাক্ট যারা লোডিং আনলোডিংয়ের কাজ করবে তাদের বয়স হতে হবে আঠারো থেকে সাতচল্লিশ, আঠারো থেকে সাতচল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই এখানে। এবারে এখানে যে সমস্ত বন্ধুরা কাজ করবে ইন্টারেস্টেড রয়েছে, তো এখানে ডিউটি টাইমিংসটা আমি বলে দিচ্ছি। সকাল মানে এখানে ন ঘন্টা কিন্তু কাজ হবে, এক ঘন্টা রেস্ট থাকবে মাঝখানে, আট ঘন্টা তোমাদের কাজটা করতে হবে। তো ডিউটি টাইমিংস রয়েছে সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত, ওই একটাই শিফটে কিন্তু কাজটা হবে। এবারে এখানে যে সমস্ত বন্ধুরা কাজ করবেন তাদের ডকুমেন্টস কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। Aadhaar card, PAN card, bank account, এগুলো সমস্ত দু কপি করে xerox copy, passport size photo দু কপি, এবং আধার কার্ড যেন ডেট, সাল, মাস এগুলো যেন লেখা থাকে আধার কার্ডে, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আগামীকাল চলে আসবেন ধুলাগড় বাস স্ট্যান্ডে দশটা থেকে এগারোটার মধ্যে। ওখানে আমরা মিট করব, ওখানেই সরাসরি আপনাদের কোম্পানিতে নিয়ে গিয়ে কিন্তু জয়েনিং করাবো। জয়েনিংয়ের জন্য আমাদের একটা পারিশ্রমিক বা চার্জ লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন। আর এটার যে এ রয়েছে, মানে এই যে আট আট ঘন্টা ডিউটি, এর যে বেতনটা রয়েছে, এর বেতনটা অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে জানিয়ে দেবো, বা অবশ্যই কল করে আপনারা জেনে নিতে পারবেন, ঠিক আছে। তো এই এখানে যে কাজটা যারা করবেন তাদের থাকার জন্য কিন্তু রুমটা সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে ফ্রিতে দিয়ে দেবে, রুমটা কোম্পানি দিয়ে দিচ্ছে ফ্রিতে। আর এখানে খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, কোম্পানির কিন্তু ক্যান্টিন রয়েছে, ভালো ক্যান্টিন, যেখানে খুব পেট ভরে তোমরা খেতে পারবে। আর সেখানে প্রায় মিল চার্জ খুবই অল্প, এমন কোনো বেশি নয়।
তো এই দু টাইম যে তোমরা খাবারটা খাবে, যেটা দুপুরে এবং রাত্রে, এই যে খাওয়ার যে এটা চার্জটা, এই খাওয়ার চার্জটা কিন্তু তোমাদের প্রথম থেকে দিয়ে খেতে হবে না। এটা কিন্তু তোমরা তোমাদের যখন বেতন হবে সাত থেকে দশ তারিখের মধ্যে, তখন কিন্তু তোমাদের ওখান থেকে কেটে নেবে, ঠিক আছে। আর সপ্তাহে এক সপ্তাহ কাজ করার পর থেকে তোমরা হাত খরচ হিসাবে কিছু পেয়ে যাবে এক সপ্তাহ কাজ করার পর থেকে। আর মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে কিন্তু অ্যাকাউন্টেই পেমেন্টটা হবে তোমাদের। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো থাকা খাওয়া এবং তোমাদের বয়সও বলে দিয়েছি এবং সব সিস্টেম বলে দিলাম, লোডিং আনলোডিংয়েরই কাজ, ঠিক আছে। আর বেতনটা তো অবশ্যই জেনে নেবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিংবা ফোন করে নেবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে। তো যদি মনে হয় কাজ করবেন তাহলে অবশ্যই কালকে দশটা থেকে এগারোটার মধ্যে ডকুমেন্টস, বেডিং এগুলো নিয়ে কিন্তু চলে যাবেন। অবশ্যই কিন্তু এটাতে নাম নথিভুক্ত করতে হবে, নাম নথিভুক্ত করে তবেই কিন্তু আসবেন। সীমিত ভ্যাকেন্সি রয়েছে এখানে, ভ্যাকেন্সি কিন্তু বেশি নেই, তাই আগে যারা যোগাযোগ করে নেবে তারাই এখানে জয়েনিংটা করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো ধুলাগড় লোকেশান, ধুলাগড় লোকেশানে আসতে গেলে তোমাদের হাওড়া স্টেশন, শিয়ালদা, বালি স্টেশন কিংবা ধর্মতলা সব জায়গা থেকে বাস পেয়ে যাবে। আর তোমরা যদি ট্রেনে আসো সেক্ষেত্রে তোমরা এই সাঁকরাইল স্টেশন রয়েছে যেখানে, যেটা হাওড়া রুটে, দীঘা হাওড়া বা পাঁশকুড়া লোকাল বা খড়গপুর লোকাল, এই সমস্ত লোকাল ট্রেনগুলো যেগুলো যাচ্ছে এখানে সাঁকরাইল স্টেশন পড়ে, ওই সাঁকরাইল স্টেশনে নেমেও তোমরা আসতে পারবে, ঠিক আছে। তো এইভাবে সব কিছু জেনে নেবেন। তারপরে যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনাদেরকে সেটা আরও সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।